তোমরা কি লেবুর খোসা ফেলে দাও? লেবুর খোসা না ফেলে সংসারে হাজার হাজার টাকা তোমরা বাঁচিয়ে নিতে পারবে শুধুমাত্র লেবুর খোসা দিয়ে। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের কাজে আসবে। আমরা প্রত্যেকেই লেবু খাওয়ার পর লেবুর খোসাটাকে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তো ফেলে না দিয়ে আমরা যদি সংসারে কিছুটা টাকা বাঁচাতে পারি তাহলে কেমন হয়? তাই এক মাস ধরে লেবু খেয়ে লেবুর খোসাগুলোকে আমি জমিয়েছি। প্রায় এক মাস ধরে জমিয়ে আমার এতগুলো লেবুর খোসা হয়েছে। তো চলো এই লেবুর খোসা কতটা কাজে লাগে তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কাজে আসবেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রায় অনেকটা আমি লেবুর খোসা নিয়েছি। এই লেবুর খোসা আমার যদি গাছ থাকতো তাহলে আমি একবারে তোমাদের কেটে দেখাতাম, গাছ নেই তাই এক মাস ধরে লেবু খেয়ে খেয়ে খোসাগুলো জমিয়েছি। প্রথমে লেবুর খোসাগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তোমরা গাবলাতেও সিদ্ধ করতে পারো, একটু সময় লাগবে, তাই প্রেশার কুকারে যদি আমরা তিনটে সিটি মেরে নিই তাহলে দেখবে খুব তাড়াতাড়ি এই লেবুর খোসা সিদ্ধ হয়ে যাবে। গাবলাতে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি প্রেশার কুকারে করছি। তোমরা গাবলাতেও করতে পারো, আবার প্রেশার কুকারেও সিটি দিতে পারো। তো এখানে আমি দিয়েছি পাঁচশো গ্রাম জল। তো পাঁচশো গ্রাম জল লাগবে। লেবুর খোসা আমার কিছুটা জল কিন্তু টেনে নেবে, লেবুর খোসা তিনশো মতো টেনে নেবে। তো দেখতেই পাচ্ছ আমার লেবুর খোসাটা সিদ্ধ করা হয়ে গেছে, একদমই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর খুব যদি মনে করো সিদ্ধ হয়নি কোনো অসুবিধা নেই, চলে যাবে। তো দেখো আমার এইভাবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর কতটা জল টেনে নিয়েছে দেখতেই পাচ্ছ। এই জলটা কিন্তু যেটুকু আছে আমি ফেলবো না, এই জলটাও কিন্তু আমাদের কাজে আসবে। তো লেবুর খোসাগুলোকে আমি সিদ্ধ করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে একটা ছাঁচার মধ্যে করে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। যে প্রেশার কুকারে এক্সট্রা জল আছে লেবুর, ওটা ফেলবো না, ওটা কিন্তু আমার কাজে লেগে যাবে। এরপর একটা মিক্সির বাটি নিয়ে নেব। লেবুর খোসাটাকে পেস্ট করার জন্য একটা মিক্সির বাটি নিয়েছি, এর মধ্যে লেবুর খোসাটা দিয়ে দেব। যে এক্সট্রা জল আছে না, এই পেস্ট করতে করতে এই জলটা কিন্তু আমার লেগে যাবে। যখনই দেখবো একটু শুকনো শুকনো লাগছে, এই জলটা দিয়ে দিয়ে পেস্ট করে নেব একদম খুব ভালোভাবে। প্রথমে আমি দু থেকে তিন চামচ এই জল দিয়ে দিচ্ছি, তারপরে যখন পেস্ট করব যদি আমাদের প্রয়োজন লাগে দেখবে সব জলটাই কিন্তু লেগে যাবে। তো একটা মিহি পেস্ট করে নেব। লেবুর খোসাটা সিটি মারার পর আমি কিন্তু কিছুটা ঠান্ডা করে নিয়েছিলাম, উষ্ণ প্রায় গরম আছে, এই অবস্থায় কিন্তু পেস্ট করতে হবে। দেখতেই পাচ্ছ মিহি পেস্ট হয়ে গেছে আর একটুও কিন্তু জল নেই। পেস্ট করতে করতে এই জলটা কিন্তু আমার লেগে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা পেস্টটা দেখলেই বুঝতে পারবে ঘনও না আবার খুব পাতলাও না, কেমন হয়েছে পেস্টটা, একদম স্মুথ আর মিহি হয়েছে। এরপর নিয়ে নেব দুটো বাটি, দুটো বাটি নেব, দুটো দুভাবে আমি ব্যবহার করব, সেই জন্য দুটো বাটি এখানে লাগছে। একটা বাটির মধ্যে আমি কিছুটা নিয়ে নেব হাফটা, আর হাফটা আমি নিয়ে নেবো আরও একটা বাটির মধ্যে। দুটো বাটিতে নিয়ে নিয়েছি। একটা বাটির পেস্ট আমি ফ্রিজে স্টোর করে রাখবো, আমি ব্যবহার করব পরে, আর একটা ব্যবহার করব তার মধ্যে মেশাবো বেকিং সোডা। বেকিং সোডা তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, যেটা আমি এখন ব্যবহার করব। তার মধ্যে বেকিং সোডা দিয়ে দেবো হাফ চামচ মতো।
হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। বেকিং সোডা দেওয়ার পরে যখনই মেশাবে দেখবে এই পেস্টটা ফুলে কিন্তু বাটি ভর্তি হয়ে গেছে, এর একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে। এইভাবে ফুলে পুরো বাটি কিন্তু ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে এই পেস্টটা। এইভাবে ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এটা ব্যবহার করব। আর যেই বাটির মধ্যে রেখেছিলাম এটাকে আমি এর মুখে ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো। আর দুটোর কালার দেখেছো কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আমি ফ্রিজের মধ্যে স্টোর করে রাখছি। চলো এটাকে কিভাবে ব্যবহার করি তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা প্রত্যেকেই বাড়িতে থালা বাসন মেজে থাকি। এই থালা বাসন মাজার সময় আমরা কিন্তু নানা রকম ভিম জেল, লিকুইড অনেক কিছু ব্যবহার করি থালা বাসন মাজার জন্য, যাতে আমাদের থালা বাসনটা পরিষ্কার হয় আর একদম কিন্তু কোনো রকম দাগছোপ না থাকে। এক্ষেত্রে দেখা যায় অনেকটা টাকা পয়সা খরচ হয়ে যায় প্রতি মাসে এই থালা বাসন মাজার লিকুইড কিনতে কিনতে। তো আমরা যদি লেবুর খোসা ফেলে না দিই, এইভাবে পেস্ট বানিয়ে রেখে ফ্রিজে স্টোর করে রেখে থালা বাসন মাজি, আমার মনে হয় এই থালা বাসন মেজে ধোয়ার পরে যে রূপটা তোমরা দেখতে পাবে, তোমরা আজকের পর থেকে আর লেবুর খোসা ফেলে দেবে না। তো আমি একটা টিফিন বক্স তোমাদেরকে মাজলাম, গাবলা বা টিফিন বক্স। তো এটাকে মেজে আমি তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, এতটাই রূপোর মতো চকচকে হবে না, তোমরা আজকের পর থেকে আর লেবুর খোসা ফেলে দেবে না, এইভাবে তোমরা ব্যবহার করতেই পারো। একদম রূপোর মতো চকচকে পরিষ্কার হয়ে গেছে। কতটা ময়লা ছিল তোমরা দেখতেই পেলে, দেখতেই পাচ্ছ একদম রূপোর মতো চকচকে পরিষ্কার হয়ে গেছে আমার এই গাবলাটা বা টিফিন বক্সটা। দেখতেই পাচ্ছ দুটোই কিন্তু মাজলাম, তো একদম পরিষ্কার হয়ে গেছে। তোমরাই কমেন্ট করে বলো যে বাসন মাজার ভিম জেল দিয়ে যদি আমরা মাজি কতটা পরিষ্কার হয়, আর এই পেস্টটা দিয়ে মাজলাম কতটা পরিষ্কার হলো, তোমরাই কমেন্ট করে এটা জানাবে। এরপর চলে এলাম বেসিনের কাছে। এই বেসিনে আমরা মাছ, মাংস, সবজি, থালা বাসন মেজে থাকি। আয়রনের দাগ, এমনকি লালচে একটা বাজে দাগ হয়ে যায়, কিন্তু অত সহজেই উঠতে চায় না। আমরা যদি এই পেস্ট বানিয়ে নিয়ে আর যদি বেসিনটাকে পরিষ্কার করি তাহলে দেখবে একদম কিন্তু নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে, পুরো রূপোর মতো পরিষ্কার হয়ে গেছে। আমি এখানে কিছুটা এই পেস্ট দিয়ে দিলাম, তারপরে আমি একটা কসবাইট দিয়ে ঘষলাম, ঘষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বেসিনটার অবস্থা তোমরা প্রথমেই দেখলে কতটা অপরিষ্কার ছিল, এরপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে তোমরা কিন্তু বাড়ির প্রত্যেকটা জিনিস তোমরা পরিষ্কার করে নিতে পারবে এই ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে। কমেন্ট করে জানাও বেসিনটা কতটা পরিষ্কার হয়েছে। চলো আরও কটা থালা বাসন মেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থালা বাসন কোনো একদম অপরিষ্কার এঁটো থালা বাসন, এর মধ্যে এই পেস্ট আমরা এইভাবে দিয়ে তারপরে এই কসবাইট দিয়ে ভালো করে মেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই টিপসটি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে। এইরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার চলো থালাটা মেজে তোমাদের দেখাচ্ছি, একদম পরিষ্কার হয়ে গেছে, রূপোর মতো চকচকে হয়ে গেছে।
আরও কিছু থালা বাসন তোমাদেরকে মেজে দেখাবো। আর কমেন্ট করে বলে যাও কতটা কাজে লাগলো আজকের এই ভিডিওটা। বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো, আর কেমন রেজাল্ট পাবে তারপর আমাকে কমেন্ট করবে, কারণ এর মধ্যে তো আমাদের এক টাকাও খরচ হচ্ছে না, ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা জিনিসটা বানাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। অবশ্যই বাড়িতে বানিও। তো একদমই টাকা পয়সা খরচ করা ছাড়াই তোমরা একটা ভিম জেল লিকুইড তোমরাও তৈরি করতে পারবে, অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।